SHEIN inspired party gown Shahidas লাইফস্টাইলের এবছরের মোস্ট লাভড কালেকশন, যেগুলো পরে স্টাইল করলে most fashionable lady with great fashion চয়েসের compliment পাওয়া একদম মাস্ট। এই কারণে 15 থেকে 50 স্পেশালি টিনেজাররা এই আউটফিটগুলোকে সবচাইতে বেশি পছন্দ করেছে। Head to toe graceful vibes add করতে এই সিরিজের gown কালেকশনে থাকা মোর দ্যান এনাফ। এই আউটফিটে নিজেকে মিররে দেখে আপনার মনে হবে এনশিয়েন্ট এরার কোনো রয়্যাল লেডিকে দেখছেন। এই গাউনগুলো পরলে এতটাই বেশি এলিগেন্ট আর প্রেটি দেখায়। প্রত্যেকটি gown অ্যাডজাস্টেবল রিবন দিয়ে ডিফারেন্ট স্টাইলে বো টাই করে হ্যাট, গ্লাভস, অ্যাক্সেসরিজ যে কোনো কিছু অ্যাড করে আপনারা আনকাউন্টেবল ওয়েতে এই গাউনগুলো স্টাইল করতে পারবেন যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য। ওয়েস্টার্ন ধাঁচের গাউনের প্রিটিয়েস্ট ডিটেইলিং সহ বেস্ট কোয়ালিটিতে Shahidas Lifestyle আপনাদের জন্য এই গাউনগুলো ডিজাইন করেছে, যাতে আপনারা মডেস্ট কালেকশনে আরও বেশি প্রিটি ভ্যারাইটি পেতে পারেন। লাক্সারি ব্র্যান্ড ইন্সপায়ার্ড এই গাউনগুলো একদম মিস করবেন না। অর্ডার করতে ইনবক্স করুন, ভিজিট করতে পারেন আমাদের শোরুম। শোরুম লোকেশন শপ নং 9, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi-02, Dhaka.